আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের যে কোটা বিরোধী আন্দোলন হয়েছে, সে আন্দোলনের ফল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে বলে মনে হচ্ছে। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সন্তোষজনক, আমার কাছে খুবই একটা ভালো রায় মনে হচ্ছে। তো আমি একজন সাধারণ বাংলাদেশের নাগরিক হিসেবে বলতে চাচ্ছি যে এই রায়কে মেনে নিয়ে সবাই ঘরের ছেলে ঘরে চলে যান। আর যারা সাধারণ ছাত্রছাত্রী আছেন তাদেরকে বলতে চাচ্ছি যে তোমাদেরকে ব্যবহার করে যে কোনো একটি দল, এরা চাবে ঘোলা পানিতে মাছ শিকার করতে। তো যাতে ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে, এই রায়কে মেনে নিয়ে তোমরা ঘরের ছেলে ঘরে চলে যাওয়া উচিত বলে মনে করি। আর যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য দুঃখ প্রকাশ করছি এবং তাদের জন্য আমি ব্যক্তিগতভাবে দোয়া করছি, তাদের যেন আল্লাহ বেহেশত নসিব করুক। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।